Hello guys, welcome back to my channel Queen Sobiya vlog. তো আজকে অনেকদিন পরে চলে এসেছি নীলকুঠিতে, আর সঙ্গে কিন্তু জিম ইরফানও আছে। আর গাইজ দেখো কত সুন্দর জায়গা, ভাই আয় আমরা নৌকাগুলোকে দেখাই। এখানে গাইজ এত সুন্দর, আর পুরো পানি পুরো কালো হয়ে গেছে, আর কত নৌকা দেখো গাইজ। তো আজকে সারাদিন এখানে থাকবো, কি কি করবো দেখাবো, চলো।
এখানে শুরু করছি।
তো গাইজ আমরা নীলকুঠিতে এসে এখন চা খাচ্ছি।
এখন আমরা সারাদিন আমি বলছি, তো আজকে আমরা এসেছি নীলকুঠি, আর আজকে আমরা
এই যে
এই তো চা।
সারাদিন শুট করবো। তো কি কি শুট করবো, কেন শুট করবো, কিসের জন্য শুট করবো, কোথায় শুট করবো সেটাও তোমাদের সব দেখাবো।
এক নম্বরের একটা বদমাইশ আছে এখানে, সে মানে আমার পিছনে আজকে এত লাগা লেগেছে।
তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
সো গাইজ তোমরা বুঝতে পারছো এটা চা, ওটা চা খাচ্ছে, অন্য কিছু না।
ওকে একটু দেখাও। হ্যাঁ চা খাচ্ছি। আর এই যে গাইজ এদিকে এই যে জিম আছে, ইরফান,
এবার এবার সিনেমাটিক নিয়ে
সো গাইজ এটা হলো চা,
আর এই ভাই চা এনেছো। এই যে আজকে আমাকে জ্বালিয়ে খাচ্ছে এটা। তো আমরা কি কি করবো পুরোটা দেখ। এই যে এদের সঙ্গে দুজনের সঙ্গে কথা বলতে বলতে আমি চাটা ফেলে দিলাম। এই চা ফেলে দিলাম তোর জন্য আমি।
তুমি দেখো সেবার যখন এডিট করবা
মাইক অর্ডার করেছি আমার 4 তারিখে দেখা, 4 তারিখে আসবে।
তোমার মাইকে টাকা দিবে
না, আমি দেবো না, আমি মাইক কিনবো না।
পাবো ভিখারি মানুষ।
সেই ছোট বাচ্চাটা
খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে। ওরা মুখ
তো আজকে আমার সঙ্গে একটা ভাই আছে, ও আমার শুট করে দিচ্ছে গাইজ, খুব ভালো। ভাই তোর নাম কি বল?
হাবিবুল বিশ্বাস
ও সাকিবুল, ও খুব ভালো, আমাকে সব ভিডিও করে।
খুব ভালো।
ও এই যে একটা সাকিবুল আছে, আর এই পাশে আছে একটা সাকিরুল।
Hey guys, welcome back to my channel, our channel.
গান চালা প্রথম থেকে
ওর চ্যানেল না গাইজ, ও কে ও যে ওর চ্যানেলে আমরা প্রমোশন করবো তাই না, আমরা আমাদেরটা। গাইজ এখানে হচ্ছে রিলস শুট, তো আমিও করে দিচ্ছি ইরফানকে আর কি,
এখন ইয়ার কি মারো না, সময় এখন আবার আরেকবার বলো, এদিকে আসো, এদিকে আসো।
ও করলে ভালো
বিটিএস শুট করছে
হাত তুলে
হবে না।
এখন,
এবার আরেকবার হাত পড়বে, হ্যাঁ, দিয়ে ওই হাতটা নিয়ে জিম চলে, জিম এদিকে আসবে, তুমি আর হাত ধরে চলে আসবা, তাই তো?
বোঝালেও বোঝে না।
তাই সেটাই তো।
গাইজ ভিডিও করতে এসে বিশাল কষ্ট হয়ে গেছে। কষ্ট বলতে এই জায়গাটা আবার ঠান্ডাও আছে, অনেক সুন্দর জায়গা তো, তাও কষ্ট হয়ে গেছে। দুটো মতো বেজে গেছে। শুট করতে আসলে গাইজ যেমন আনন্দ হয়, কষ্টও হয়। এখন ওদিকে শুট হচ্ছে, তারপর আমার হবে, তারপরে কিন্তু গাইজ বাড়ি যাব। খুব কষ্ট হচ্ছে ভাই। জায়গাটা দেখা কত সুন্দর, অনেক সুন্দর গাইজ, এখানে ঠান্ডা আছে। ক্যামেরাম্যান এখন খেলা করছে ওই যে, আর ওই যে ওরা ভিডিও করছে এখানে। আর এই যে আমি এখানে বসে আছি, আমিও অনেক শুট করলাম। আমার ব্যাগ আছে ওখানে, ব্যাগটা নিয়ে আসি গাইজ, লোকজন আসছে। তো গাইজ ভিডিও করে একজনের খুব কষ্ট হয়ে গেছে, সে এখন আবার খেলা করছে, দেখায় তার খেলা।
খেলা করছে, ওই দেখ
কামড়াবে আর কটা ইঞ্জেকশন দিতে হবে জানো?
আরে না, না, 6টা 7টা ইঞ্জেকশন দিতে হবে।
গন্ধ পাবে ওর ইঞ্জেকশন দিতে হয়
এই আমি বাড়ি গিয়ে
এই তোমরা গন্ডল করো, গন্ডল করো আমার ব্লগে।
না।
আমি পেটের মধ্যে পড়ে গেলাম,
আমরা
আরে করো না এখন, এক্ষুনি গাইজ করছিল ক্যামেরাটা দেখে আবার কি সুন্দর।
2-3 দিন আমি ঘুমাই।
আমরা এই দেখো, ধরো এখন কটা বাজে, 11টা বাজে।
বিশাল ভয়, তা বলে আমরা জলে নামি।
11টা একে দেখবো আমাদের আবার ঝামেলা, আবার 1-এ 2-এ দেখবো এরকম কোনোদিন হয়নি যে এক দুদিন কথা না বলে ঝামেলা করি, ঝামেলা করি না আমরা, তাই না বলো?
এই তোমার, হ্যাঁ তাহলে আবার কি প্রেম হয়েছে? প্রেমই হয়নি তাহলে তোমাদের। এই যে নৌকায় চড়ছি, খুব ভালো লাগছে অনেকদিন পরে। পানিতে হাত দিতে ইচ্ছা করছে কিন্তু হাত দিতে পারছি না, কারণ পানি অনেক নোংরা, তাই না ভাই?
আরে ব্লগ বানাচ্ছি।
একটু পানি দেখা,
তো গাইস अभी हम लोग, এই আমি কোথায় বল,
পুরো কালো। আর জিমকে দেখা একটু, এ বনু, বনু একটু তাকা।
আমি কোথায় বল?
ওই যে ওখানেও নৌকা চালাতে শুরু করে দিয়েছে গাইজ, ওরাই ফটোশুট করবে, ওই যে ফটোশুট করা স্টার্ট করে দিয়েছে দুজনা। ও হেভি লাগছে গাইজ, ভীষণ মজা লাগছে। যে ওখানে ওরা ফটো তুলছে গাইজ, কি সুন্দর লাগছে।
তোর ফটো। হ্যাঁ তুমি পোজ দাও না, পোজ দাও, পোজ দাও, আমি করছি, তোমার ভালো লাগে না।
সিনেমাটিক নিচ্ছে তো? সিনেমাটিক নাও।
কেমন লাগছে?
নৌকাটা আরেকবার এরকম ঘুরানো যাবে? ঘুরাও না, ভালো লাগছে। একটু মাঝখানে কম একটু ঘুরানো ছিল
এই তো আমি নিয়ে নিয়েছি ব্লগ। কতবার যে আমাদের বারবার বলছে নৌকা কাত হয়ে যাচ্ছে, আমরা সব এক সাইডে গাইজ। তো আমরা এই যে নৌকার পরে কিন্তু এখন এত মাছ, একদম মাঝখানে এসে আমরা ঘুরছি, ভীষণ ভালো লাগছে গাইজ। অনেকদিন পরে নৌকায় উঠেছি, ভয় ভয় লাগছে কিন্তু খুব ভালো লাগছে। আমি তো দাঁড়াতে পারছি না, ভয়তে বসেই আছি। এখন ঘুরে চলে এসেছি, সেই মাঝে ছিলাম ওই ওখানে, তো আমরা এখন চলে এসেছি। এই যে কাকু বেঁধেও দিল নৌকা,
এইখানে তুমি ফেলে দেবে একটা।
ঘুরে চলে আসলাম, ভালোই লাগলো কিন্তু।
এমনি দেওয়ার করা হয়ে গেছে তো টাকা দিয়ে।
হ্যাঁ হয়ে গেছে।
এই যে নৌকাতে উঠতে আমার বেশ ভালোই লাগলো, ভয় যদিও লাগে কিন্তু বেশ ভালোই লাগলো গাইজ। কই
তো গাইস এখন কিন্তু নৌকাতে উঠলাম, আর এখন আমরা দেব 200 টাকা দিচ্ছি। আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে, হ্যাঁ অনেকক্ষণ ছিল আমাদের কাছে, চেয়ে নেন, আমরা যতটুকু দিই ততটুকুই নেই।
কাকু আমাদের সঙ্গে অনেক টাইম ছিল, হ্যাঁ কাকু চাবে না আমাদের কাছে আর কি।
তাই না তো?
আমাদের নৌকায় ভ্রমণ করা হয়ে গেছে গাইজ, এখন আমরা এই যে
মানে শান্তি পরিবেশ আমাদের এখানে ভালো লাগে, মেঘলা টেগলা ছিল। বসো আসছি পরে, এখানে আসে ওপরে।
আবার এখানে যদি।
ভাই কেমন লাগলো?
সুন্দর, অসাধারণ, just looking like a wow.
দারুণ মজা করলাম বলো নৌকায় উঠে,
just wow. तो गाइस हम लोग ऐसा मजा करते रहते, ठीक है? तुम लोग कुछ भी सोच लेते हो यार, हम लोग तो जस्ट फन करते हैं,
Fun fun, chill chill out chill.
बस एक मतलब आज না ভুংমাং হয়ে গেছে, ঠিক আছে টাটা।
ওর স্টক শেষ গাইস, ও আর বলবে না, ওর স্টক খতম হয়ে গেছে। শুট করতে করতে ইরফান জিম সবাই ড্রেস চেঞ্জ করে ফেলেছে ইতিমধ্যে। আবার লেহেঙ্গা ছিল, এখন কুর্তি হয়ে গেছে, ব্ল্যাক ড্রেস টু পিস পরে নিয়েছে। এটা ইরু
বল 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 বল।
ড্রেস চেঞ্জ করলে আবার তাই দেখাচ্ছে।
মারবো না তো, সত্যি করে বলো।
সত্যি করে বল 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 বল।
দে আমার ছেলে বললো বল একদম মারো না।
মারবো না, বল বল না, তুই মারবো না।
আমাকে বলছে তুই ইটারুলের দোকান থেকে চুরি করতে পারবে? আমি বলছি আমাকে ইটারুলের ছেলে মেরে ফেলবে, আমি পারবো না ভাই। ও বলছে তুই যেন চুরি না করে তোর বাপ মার মরা মুখ দেখতে পাবো। আমি বলছি ভাই ওরম করে দিকে না ভাই, তুই আমাকে ওরম করে বলছি কেন? আমি চুরি করি না। আর আমাকে সাহেব আমাকে মারছিল, আমাদের বাড়ির লোক মারছিল না। দিয়ে ওরা আমাকে বলছে তুই চুরি করে আনলে তখন পয়সা দেবো। আমি চুরি করে নিয়ে গেছি, ওরা আমাকে যা দিচ্ছে আমি কিছু নিয়েছিলাম। বলছে ভাই পুরো বললে কেন ভাই, আমার না ধরে না ধরে আমি বাপ মার বলে ধরা।
তো প্রথম থেকে আমি নিয়ে নিচ্ছি, নাও তোমারটা আমি নিয়ে নিই, নাও এগিয়ে নাও।
তো তারপরে আমরা ওপাশ থেকে এপাশে চলে এসেছি। ওপাশে তো নৌকাতে উঠলাম, অনেক মজা করলাম। এবার এর ভিতরে শ্যুট করব নীলকুঠির এখানে। এই জায়গাটাও অনেক সুন্দর, আর এখানে অনেক সুন্দর সুন্দর আর কি ভিডিও ফটো করার ইচ্ছা আছে। তো এবার এখানে শ্যুটটা হবে আমাদের। আমাদের ভিডিও শ্যুট করা তো হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। সবাইকে একটু দেখিয়ে দিই, সবাই একটু টাটা করুক কিছু।
টাটা।
আজকের ভিডিও করা খতম হয়ে গেছে।
বৃষ্টি কারো।
আরে ঠিক, আরে না আমি বারণ করেছি না, ভুলাও থাকলে না। আমি বলেছি তো,
বাড়ি যাওয়ার সময় লিপস্টিক পরবে।
আমি বলছি তো, আমি বলছি তো ভালো লাগে,
থাকো না, তাকাও তাকাও এক
তুমি চাও যেন সুন্দর না লাগুক, কেউ না দেখুক।
কসম বলছি ভালো লাগে, যা আসবে।
ঠিক আছে নে।
বলছি ঠিক আছে নে। তো গাইজ আমাদের ভিডিও আজকে হয়ে গেছে, আবার বাড়ি চলে যাব। তো পরে দেখা হবে আবার অন্য ভিডিওতে। চলো গাইজ টাটা।